নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের বড় খবরে। ছত্তিশগড়ে ফের মাওবাদী ও পুলিশের গুলির লড়াই। মাও কমান্ডার বাসবরাজ নিহত হয়েছে এনকাউন্টারে বলে সূত্রের খবর। প্রায় 50 ঘন্টারও বেশি সময় ধরে চলছে গুলির লড়াই। আজ ছত্তিশগড়ের নারায়ণপুর জেলার ঘন আবুজামাদ বন অঞ্চলে নিরাপত্তা বাহিনীর সাথে এক ভয়াবহ বন্দুকের যুদ্ধে কমপক্ষে 27 জন মাওবাদী নিহত হয়েছে বলে সূত্রের খবর। লড়াই মাও কমান্ডার বাসবরাজ নিহত হয়েছে এনকাউন্টারে বলে সূত্রের খবর। প্রায় 50 ঘন্টারও বেশি সময় ধরে চলছে গুলির লড়াই। বুধবার ছত্তিশগড়ের নারায়ণপুর জেলার ঘন আবুজামাদ বন অঞ্চলে নিরাপত্তা বাহিনীর সাথে এক ভয়াবহ বন্দুকযুদ্ধে কমপক্ষে 27 জন মাওবাদী নিহত হয়েছে বলে সূত্রের খবর। এই মুহূর্তের বড় খবর, ছত্তিশগড়ে ফের মাওবাদী ও পুলিশের গুলির লড়াই। মাও কমান্ডার বাসবরাজ নিহত হয়েছে এনকাউন্টারে বলে সূত্রের খবর। প্রায় 50 ঘন্টারও বেশি সময় ধরে চলছে গুলির লড়াই। আজ অর্থাৎ বুধবার ছত্তিশগড়ের নারায়ণপুর জেলার ঘন আবুজামাদ বন অঞ্চলে নিরাপত্তা বাহিনীর সাথে এক ভয়াবহ বন্দুকযুদ্ধে কমপক্ষে 27 জন মাওবাদী নিহত হয়েছে বলে সূত্রের খবর। চোখ রাখবো পরের খবরে। পুলিশের নাকা পয়েন্ট নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা ডাম্পারে। ঘটনায় দুমড়ে মুচড়ে গিয়ে ধ্বংসস্তূপে পরিণত হয় পুলিশের নাকা পয়েন্ট। ঘটনায় নাকা পয়েন্টের ভেতরে রাখা motor bike, CCTV camera, computer সহ অন্যান্য সামগ্রী সহ পুরো ঘরটি দুমড়ে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়। সেই সময় নাকা পয়েন্টের ভেতরে থাকা কর্তব্যরত চারজন সিভিক ভলেন্টিয়ার আঘাত পান।
পুলিশের নাকা পয়েন্টে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা ডাম্পারে। ঘটনায় দুমড়ে মুচড়ে গিয়ে ধ্বংসস্তূপে পরিণত হয় পুলিশের নাকা পয়েন্ট। ঘটনায় নাকা পয়েন্টের ভেতরে রাখা motor bike, CCTV camera, computer সহ অন্যান্য সামগ্রী সহ পুরো ঘরটি দুমড়ে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়। সেই সময় নাকা পয়েন্টের ভেতরে থাকা কর্তব্যরত চারজন সিভিক ভলান্টিয়ার গুরুতর আহত হন।
এখানে যে ঘটনাটা ঘটলো, একদম ক্যাম্পের উপরে গাড়িটা আছে, ভিতরে একটা মোটর সাইকেল আছে, সঙ্গে একটা বাড়িও আছে।
হ্যাঁ।
বাড়িটারও অনেকটা ক্ষতি হয়েছে আর কি।
আচ্ছা।
হ্যাঁ, বাড়িটা ওনার নিজস্ব বাড়ি।
গাড়িটা কোন দিক থেকে আসতেছিল?
গাড়িটা আসছে দক্ষিণ থেকে, যাচ্ছিল বক্সিরহাটের দিকে।
মানে কোচবিহার থেকে বক্সিরহাটের দিকে যাচ্ছিল?
বক্সিরহাটে যাইতেছিল, এই ক্যাম্প ছিল, ক্যাম্পের উপর উঠানো আছে গাড়ি।
আগে দেখি পুলিশ সিভিকগুলো এখানে থাকে, নাকা পয়েন্ট।
একলা একলা।
এখানে ওই গাড়ি গুড়ি দেখে। রাত্রেবেলা এসে যখন শব্দ শুনলাম, আসলাম, দেখি গাড়ি একদম ঘরের উপর দিয়ে উঠছে, মানে হয়তো তিনজন ছিল, তারা আহত হয়েছে, তাদের হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি মজনু। মজনু, ডাম্পারের ধাক্কায় তছনছ পুলিশের নাকা পয়েন্ট, কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো প্রিয়াঙ্কা, ঘটনাটি কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের কামাত ফুলবাড়ি এলাকার ঘটনা। ঘটনাটি মঙ্গলবার শেষ রাতের ঘটনা, যেটা আমরা জানতে পেরেছি যে তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের কামাত ফুলবাড়ি এলাকায় যে নাকা পয়েন্টটি রয়েছে তুফানগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে, সেখানেই মঙ্গলবার শেষ রাতের দিকে একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে গিয়ে ধাক্কা মারে। সেই সময়টা পুলিশ ক্যাম্পে, পুলিশ নাকা পয়েন্টে কিন্তু চারজন সিভিক ভলেন্টিয়ার এবং পাশেই একটি গাড়িতে ছিলেন কিন্তু পুলিশ অফিসার, তারা কর্তব্যরত অবস্থায় ছিলেন। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে যখন পুলিশের নাকা পয়েন্টে ধাক্কা মারে, একেবারেই পুরো ঘরটি কিন্তু তছনছ হয়ে যায়, একেবারেই নিশ্চিহ্ন বলা যেতে পারে। পাশেই কিন্তু একটি বাড়ি রয়েছে, সেই বাড়িতে পরিবার সহ তারা থাকেন। এরপরই কিন্তু যখন ঘটনাটি ঘটে, তারপরে কিন্তু কোনো মতেই চারজন যে ভিতরে আটকে পড়েছিল তারা কিন্তু বেরিয়ে আসে। পরবর্তীতে কিন্তু পুলিশ তাদেরকে তুফানগঞ্জ হাসপাতালে ভর্তি করে। তবে যেটা আমরা জানতে পেরেছি যে প্রবল বৃষ্টি, সেই সময় প্রবল বৃষ্টি হচ্ছিল, প্রবল বৃষ্টির জেরে নিয়ন্ত্রণ হারিয়েই সম্ভবত গাড়িটি সেই নাকা পয়েন্টে ধাক্কা মারে। তবে যদি সেখানে গাড়িটা কোনোভাবে না আটকে যেত, তাহলে হয়তো এই চারজন সিভিক ভলান্টিয়ার ঘটনাস্থলে চরম পরিণতি ঘটতো এবং পাশেই একটি বাড়ি রয়েছে, সেই বাড়ির পরিবারটারও চরম পরিণতি ঘটতো, এমনটাই ভেবে কিন্তু মানে আতঙ্কিত হয়ে পড়েছেন সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা। তবে গোটা ঘটনার ইতিমধ্যে কিন্তু তদন্ত শুরু করেছে তুফানগঞ্জ থানার পুলিশ। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ মজনু। খবরে শিলিগুড়িতে ব্রাউন সুগার তৈরির গোপন কারখানার হদিশ। মাটিগাড়া থানার পুলিশের বড় সাফল্য। উদ্ধার হয়েছে 2 কেজির ব্রাউন সুগার, বিপুল পরিমাণ কাঁচামাল ও 12 লক্ষের বেশি নগদ টাকা। গ্রেপ্তার তিনজন, এক দম্পতি সহ মালদার এক বাসিন্দা। জানা গিয়েছে, মালদা থেকে কাঁচামাল এনে শিলিগুড়িতে তৈরি হচ্ছিল মাদক। পুলিশের প্রাথমিক অনুমান, এই চক্রটি দীর্ঘদিন ধরেই সক্রিয় ছিল।
ব্রাউন সুগার তৈরি গোপন কারখানার হদিশ, উদ্ধার কোটি টাকার মাদক ও নগদ অর্থ, গ্রেপ্তার 3। শিলিগুড়ির বুকে ব্রাউন সুগার তৈরির গোপন কারখানার হদিশ, উদ্ধার কোটি টাকার মাদক। মাটিগাড়া থানার পুলিশের বড় সাফল্য। গোপন খবরের ভিত্তিতে বানিয়াখাড়ি এলাকার এক বাড়িতে অভিযান চালিয়ে উদ্ধার হলো কোটি টাকার মাদক ও নগদ অর্থ। ওই অভিযানে 2 কেজি ব্রাউন সুগার, বিপুল পরিমাণ মাদক তৈরির কাঁচামাল ও 12,63,000 টাকা নগদ উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয়েছে তিনজনকে। ওয়াহিদুর শেখ, তার স্ত্রী সোনম শাহ, সাথে মালদার বাসিন্দা আব্দুল রফ মমিন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওয়াহিদুর ও সোনাম স্বামী স্ত্রী হিসেবে ওই বাড়িতে বসবাস করতেন। তৃতীয় অভিযুক্ত রফ মমিন মালদার কালিয়াচক এলাকার বাসিন্দা। প্রাথমিক তদন্তে জানা গেছে, মালদা থেকে কাঁচামাল এনে ওই বাড়িতেই ব্রাউন সুগার তৈরি করে তা বিভিন্ন জায়গায় পাচার করা হতো। মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ বিশেষ অভিযানে তাদের হাতে নাতে পাকড়াও করে। অভিযান চলাকালীন উদ্ধার করা হয়েছে মাদক তৈরির যন্ত্রপাতি, বিভিন্ন রাসায়নিক দ্রব্য এবং বিপুল পরিমাণে নগদ অর্থ। পুলিশ জানিয়েছে, এই চক্রটি দীর্ঘদিন ধরে সক্রিয় ছিল এবং একটি সুসংগঠিত নেটওয়ার্কের মাধ্যমে কাজ চালাতো। পুলিশ ধৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে পাচার চক্র ও কাঁচামাল সরবরাহের মূল উৎস সম্পর্কে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করছে। পুলিশ ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
নবদ্বীপে অনলাইন বেটিং এর বিরুদ্ধে অভিযান চালিয়ে দুজন যুবককে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতরা হলেন বাবন সরকার ও মনোজ দেবনাথ। পুলিশ সূত্রে জানা গেছে, এই গেমের ফাঁদে পড়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন সাধারণ মানুষ। অভিযুক্তের কাছ থেকে বাজেয়াপ্ত হয়েছে দুটি মোবাইল ফোন।
অনলাইন ব্যাটিং এর বিরুদ্ধে অভিযান চালিয়ে দুই যুবককে গ্রেফতার করে বুধবার আদালতে পাঠালো নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে নবদ্বীপ থানা সংলগ্ন এলাকায় অবৈধভাবে অনলাইন গেম চালানোর অভিযোগ উঠছিল। অনলাইন গেমের খপ্পরে পড়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন সাধারণ মানুষ। বিষয়টি জানতে পেরে নবদ্বীপ থানার পুলিশ গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে বাপন সরকার ও মনোজ দেবনাথ নামে দুজনকে গ্রেফতার করে। ধৃত বাপন সরকার নবদ্বীপ থানার প্রফুল্লনগর এলাকার বাসিন্দা ও মনোজ দেবনাথ প্রতাপনগর এলাকায় বসবাস করেন। ধৃতদের কাছ থেকে দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করে পুলিশ। কিছুদিন আগেও একইভাবে অনলাইন গেমের বিরুদ্ধে অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করেছিল নবদ্বীপ থানার পুলিশ। আজ ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে নবদ্বীপ পেশ করে পুলিশ। অনলাইন গেম রুখতে আগামী দিনেও অভিযান চলবে বলে প্রসঙ্গে জানান নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি।
গতকাল রাতে থেকে এই অনলাইন বেটিং যেটা চলছে, আইপিএল বেটিং, তাতে আমরা রেড করেছি। রেড করে এখনও পর্যন্ত আমরা দুজনকে পেয়েছি। দুজনকে আমি আজকে কোর্টে পাঠিয়েছি কেস করে, তাদের রিমান্ডের প্রাণ দিয়েছি 3 দিনের। আদার্স যারা আছে তাদের উদ্দেশ্য আমাদের রেড চলবে। অনলাইন বেটিং যেটা রংফুল লস আর রংফুল গেন, বিভিন্ন লোক একেবারে নিঃস্ব হয়ে যাচ্ছে। তো এটা আমাদের বড় সাহেবের অর্ডার এবং আমাদের নিজস্ব এলাকা দেখতে হবে। যাই আমরা সমস্ত জায়গা থেকেই যাতে করে এটা বন্ধ থাকে, না চলে, সেরকম ব্যবস্থার জন্য রেডি করছি। আপাতত দুজনকে গ্রেপ্তার করতে পেরেছি। তাদের কাছ থেকে মোবাইল উদ্ধার হয়েছে, মোবাইল দুটা দুজনের কাছ থেকে, এবং তারা যে অনলাইন বেটিং খেলে তার যে অ্যাপস, সেই মোবাইলে তাদের অ্যাপসও আছে। সেই অ্যাপসের মাধ্যমে বিভিন্ন জায়গাতে তারা লিঙ্ক দিয়ে দেয়, সেই লিঙ্কের মাধ্যমে খেলাটা হয়।
ঘটনার বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে কোহেলি। কোহেলি, অনলাইন বেটিং এর বিরুদ্ধে দুই যুবককে গ্রেপ্তার করেছে।
একদমই প্রিয়াঙ্কা, তুমি দেখো যেটা জানা যায় অবৈধভাবে অনলাইন বেটিং চালানোর অভিযোগ ওঠে কিন্তু নবদ্বীপ থানা সংলগ্ন এলাকার দুই যুবকের বিরুদ্ধে। নবদ্বীপ থানার পুলিশ কিন্তু অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে ওই দুই যুবককে। সূত্রে যেটা জানা যায় যে দীর্ঘদিন ধরেই কিন্তু এই অবৈধভাবে অনলাইন গেম চালানোর অভিযোগ উঠছিল। অনলাইন গেমের খপ্পরে পড়ে কিন্তু যারা সাধারণ মানুষ কিন্তু ব্যাপকভাবে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। বিষয়টি কিন্তু জানতে পেরে গতকাল গভীর রাতে কিন্তু অভিযান চালিয়ে নবদ্বীপ থানার পুলিশ বাপন সরকার ও মনোজ দেবনাথ নামে দুই যুবককে কিন্তু গ্রেপ্তার করে এবং দুইজনের বাড়ি কিন্তু নবদ্বীপ থানার প্রফুল্লনগর এলাকায়। যেটা জানা যায় যে ওদের দুজনের কাছ থেকে পুলিশ সূত্রে যেটা জানা যায় ওই অভিযুক্ত দুজনের কাছ থেকে দুটি মোবাইল বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতদের আদালতে পাঠিয়েছে নবদ্বীপ থানার পুলিশ এবং আজ তাদের বিরুদ্ধে যে নির্দিষ্ট মামলা রুজু করেছে নবদ্বীপ থানার পুলিশ, পেশ করে পুলিশ। অনলাইন গেম রুখতে আগামী দিনে যে আইপিএল যে অনলাইন বেটিং যে অবৈধভাবে চালু হয়েছে সেটি রুখতে আগামী দিনে অভিযান চলবে, এ প্রসঙ্গে নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি কিন্তু জানিয়েছেন। প্রিয়াঙ্কা,
একেবারে ধন্যবাদ কোহেলি।
বড় সাহেবের অর্ডার এবং আমাদের নিজস্ব এলাকা দেখতে হবে। যাই আমরা সমস্ত জায়গা থেকেই যাতে করে এটা বন্ধ থাকে, না চলে, সেরকম ব্যবস্থার জন্য রেডি করছি। আপাতত দুজনকে।
ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কে মর্মান্তিক দুর্ঘটনা, মুখোমুখি দুই বাইকের সংঘর্ষে মৃত্যু হয় চারজনের। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি একজন। হেলমেট ছাড়াই বাইকে ছিলেন সবাই। বেপরোয়া গতি ঘটনার মূল কারণ বলে জানিয়েছে পুলিশ।
মঙ্গলবার রাতে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের ক্ষীরপাইয়ের বুড়ির পুকুর এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে চারজনের। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আরও এক। পুলিশ সূত্রের খবর, এরা সকলেই বাইকে করে যাচ্ছিল। তাদের কারণ মাথায় হেলমেট ছিল না। বেপরোয়া গতিতে থাকা দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষের কারণে এই দুর্ঘটনা ঘটে। ঘাটাল থেকে ক্ষীরপাইগামী ও ক্ষীরপাই থেকে ঘাটালগামী দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ হয় বুড়ির পুকুর এলাকায়। দুটি মোটর বাইকে ছিলেন পাঁচজন। ক্ষীরপাইয়ের বুড়ির পুকুর এলাকায় তীব্র গতিতে থাকা দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। রাত্রি 9:30 নাগাদ হওয়া ওই সংঘর্ষে ছিটকে পড়েন দুই বাইকের পাঁচ আরোহী। আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তাদের নিয়ে যাওয়া হয় ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। দুজনকে পাঠানো হয় ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে আরও একজনের মৃত্যু হয়, অন্যজন সেখানেই চিকিৎসাধীন।
সুন্দরবন পুলিশের জালে মোবাইল চোর চক্র। মোবাইল ট্র্যাকিং এর সূত্র ধরে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। চুরি যাওয়া 204টি মোবাইল উদ্ধার করেছে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক 30 লক্ষ টাকা।
সুন্দরবন পুলিশ জেলার পুলিশের জালে মোবাইল চুরি গ্যাংয়ে তিনজন গ্রেপ্তার। হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করতে গিয়ে তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতরা হলেন মোস্তাক হোসেন, ফিরোজ বৈদ্য, আকসার নাইয়া। তিনজনেরই বাড়ি মন্দির বাজারের নীলাম্বরপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, এদের কয়েকজনের একটি গ্যাং রয়েছে। বিভিন্ন এলাকায় গিয়ে এরা বাস ও ট্রেন থেকে মোবাইল চুরি করত। দীর্ঘদিন ধরে এই কাজ করছে। তবে এই গ্যাংয়ের সঙ্গে আরো কারা যুক্ত রয়েছে, পুলিশ তদন্ত শুরু করেছে। কাকদ্বীপে সুন্দরবন পুলিশ জেলার কার্যালয়ে পুলিশ সুপার কোটেশ্বর রাও উদ্ধার হওয়া 204টি মোবাইল ফেরত দেন। এই মোবাইলগুলি হারিয়ে গিয়েছিল, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 30 লক্ষ টাকা। মোবাইলগুলি উদ্ধারের সময় এই গ্যাংটির বিষয় পুলিশ জানতে পারে। এরপরই তাদের মোবাইল ট্র্যাকিং করে তিনজনকে গ্রেফতার করা হয়।
মাস না তো 1.5 মাস, 2.5 মাসের অন্তত আমরা মোবাইলগুলো রিকভারি করে অ্যারাউন্ড 200 মোবাইল আমরা প্রত্যেকবার আমরা রিকভারি করে যারা হারিয়ে গিয়েছে ওদেরকে আমরা ডেকে দিয়ে দেয়। এটা সিক্সথ টাইম আমরা 204 মোবাইলসগুলো দাম অ্যারাউন্ড 30,60,000 দামের। অ্যান্ড এর মধ্যে 85% মোবাইলস আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, বাকি 15% আমরা আদার স্টেটস থেকে আমরা রিকভারি করে সবাইকে ডেকে আজকে আমরা দিয়ে দিচ্ছি। অ্যান্ড এ মোবাইলের মধ্যে এবার আমরা একটা টিম, যা টিম চোরি মোবাইলের উপরে কাজ করতো, ও মোবাইলকে আমরা ট্র্যাপ করে তিনজনকে আমরা অ্যারেস্ট করলাম মন্দির বাজার এলাকা থেকে।
না, আমি তো একদম আশা ছেড়েই দিয়েছিলাম। তো পোর্টালে রেজিস্টার করার পরে তারপরে ইমেল আসলো, তারপরে ফোন আসলো, তারপরে একটু হোপ পেলাম যে না, পেতে পারি। তো পেয়েই গেলাম শেষ পর্যন্ত, ভালো লাগছে ভীষণ।
কি বলবেন এই যে মানে পুলিশ জেলার যে?
এটা মানে খুবই ভালো, একটা খুবই ভালো সিস্টেম, যার মাধ্যমে সবাই, এই তো এতজন দেখছি সবাই মোবাইল ফিরে পাচ্ছে।
21শে মে প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মৃত্যুবার্ষিকী। এই দিনটি উপলক্ষে দুর্গাপুরে কংগ্রেসের পক্ষ থেকে রাজীব গান্ধীর মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
ভারতের ষষ্ঠ প্রধানমন্ত্রী রাজীব গান্ধী 1991 সালের 21শে মে তামিলনাড়ুর শ্রীপেরামবুদুরে একটি নির্বাচনী জনসভায় আত্মঘাতী বোমা হামলায় নিহত হন। এই হামলা চালায় তামিল বিচ্ছিন্নতাবাদী সংগঠন Liberation Tigers of Tamil Eelam. এরপর থেকে প্রতি বছর এই দিনটির অতি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। সেই মতো দুর্গাপুরে দুর্গাপুর রাজীব গান্ধী মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে প্রিয়দর্শিনী ইন্দিরা সরণিতে সরকারি মহিলা মহাবিদ্যালয় সংলগ্ন রটারিতে রাজীব গান্ধীর মর্মর মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে প্রয়াত রাজীব গান্ধীর প্রতি শ্রদ্ধা জানান দুর্গাপুর কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা প্রদেশ কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী, প্রবীণ কংগ্রেস নেতা তথা বিশিষ্ট সমাজসেবী সুদেব রায় সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব কর্মী সমর্থকরা। জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন, প্রতি বছর এই দিনটি অতি শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। এছাড়াও আগস্ট মাসে রাজীব গান্ধীর জন্মদিনটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের মধ্য দিয়ে পালিত হয়।
দেখুন, এইটা আমরা প্রত্যেকবারই রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে এই প্রোগ্রামটা এখানে করি এবং যথাযোগ্য মর্যাদার সঙ্গে জন্মদিন এবং মৃত্যুদিন দুটো দিনই পালন করি। জন্মদিনের দিন আমরা বিভিন্ন যারা সমাজের কল্যাণ করেছে, দুর্গাপুরের কল্যাণ করেছে, দুর্গাপুরের জন্য নাম রোশন করেছে, এরকম লোকদের যেমন সম্বর্ধনা দিই, ব্লাড ডোনেশন ক্যাম্পটা অনেক কিছু হয়। আজকে মৃত্যুদিন, আজকে আমরা ফুলমালা দিয়ে স্মৃতিচারণ করেছি প্রয়াত প্রধানমন্ত্রী।
নজর রাখবো এই মুহূর্তের বড় খবরে। উত্তরবঙ্গ সফর শেষ করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত পরশু শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চের শিল্প সম্মেলনে উপস্থিত থাকার পাশাপাশি ফুলবাড়িতে সরকারি অনুদান প্রদান এবং আজ উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক শেষ করে দিন ফিরছেন মুখ্যমন্ত্রী কলকাতায়। উত্তরবঙ্গ সফর শেষ করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত পরশু শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চের শিল্প সম্মেলনে উপস্থিত থাকার পাশাপাশি ফুলবাড়িতে সরকারি অনুদান প্রদান এবং আজ উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক শেষ করে এদিন ফিরছেন মুখ্যমন্ত্রী কলকাতায়। শেষ করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত পরশু শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে শিল্প সম্মেলনে উপস্থিত থাকার পাশাপাশি ফুলবাড়িতে সরকারি অনুদান প্রদান এবং আজ উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক শেষ করে এদিন ফিরছেন মুখ্যমন্ত্রী কলকাতায়।
উত্তরবঙ্গ সফর শেষ করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত পরশু শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে শিল্প সম্মেলনে উপস্থিত থাকার পাশাপাশি ফুলবাড়িতে সরকারি অনুদান প্রদান এবং আজ উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক শেষ করে দিন ফিরছেন মুখ্যমন্ত্রী কলকাতায়। উত্তরবঙ্গ সফর শেষ করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত পরশু শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে শিল্প সম্মেলনে উপস্থিত থাকার পাশাপাশি শিলিগুড়ির ফুলবাড়িতে সরকারি অনুদান প্রদান এবং আজ উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক শেষ করে দিন ফিরছেন মুখ্যমন্ত্রী কলকাতায়। খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।